প্রিয় দর্শক, আশা করি আপনার দিনটা শান্তি, স্বস্তি আর সুন্দর অনুভূতিতে ভরে আছে। আজকের ভিডিওটি আমরা এমন একটি বাস্তব অনুভূতির বিষয় নিয়ে শুরু করতে যাচ্ছি, যা অনেক পুরুষের হৃদয়েই ঘটে। যখন একজন পুরুষ কোনো মহিলাকে দিনরাত মনে করে, তখন তার জীবনে কিছু অদ্ভুত, গভীর এবং মনকে নাড়া দেওয়া ঘটনা ঘটতে থাকে, যা অনেকেই বুঝতে পারে না, কিন্তু অনুভব করতে পারে। সেই তিনটে ঘটনা আজ আপনাকে বিস্তারিতভাবে জানাবো। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান লাইকটি দিতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাদের আরও অনুপ্রাণিত করে। কমেন্টে আপনার মতামত লিখবেন, এই বিষয়টি নিয়ে আপনার অভিজ্ঞতা থাকলে সেটিও জানাবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে ভবিষ্যতে কোনো ভিডিও মিস না করেন। এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, কারো ব্যক্তিগত জীবন, সম্পর্ক বা অনুভূতিকে আঘাত করার উদ্দেশ্যে নয়। এখানে বলা যে কোনো বিষয় সাধারণ মানবিক আচরণ এবং মনস্তাত্ত্বিক বিশ্লেষণের ভিত্তিতে উপস্থাপন করা হয়েছে। ১. যখন একজন পুরুষ কোনো মহিলাটি দিনরাত মনে করে, তখন তার অনুভূতির উপর যেভাবে প্রভাব পড়ে। যখন একজন পুরুষ কোনো মহিলাকে পুরো দিন রাত মনে করতে শুরু করে, তখন তার মনের ভেতরে এমন কিছু চলতে থাকে যা শুধু অনুভব করা যায়, কিন্তু ভাষায় পুরোটা বলা যায় না। এই অনুভূতির প্রথম এবং বৃহত্তম পরিবর্তন ঘটে তার হৃদয়ের ভেতরের আবেগে। এই আবেগ এমন একটা শক্তি তৈরি করে যা তাকে প্রতিদিন সেই মহিলার উপস্থিতি অনুভব করায়, যদিও তিনি বাস্তবে সেখানে নেই। পুরুষের মন অদ্ভুতভাবে কাজ করে, তার সে যা অনুভব করে তা ভেতরে ভেতরে গিয়ে আরও গভীর হয়। আর যখন কোনো বিশেষ মহিলাকে সে গভীরভাবে মনে করে, তখন তার ভেতরে যে আবেগ তৈরি হয় তা তিনটে স্তরে কাজ করতে থাকে। প্রথমত আবেগের তীব্রতা, দ্বিতীয়ত সেই মহিলার প্রতি অস্বাভাবিক টান এবং তৃতীয়ত বাস্তবতা থেকে দূরে চলে যাওয়া এক বিশেষ কল্পনার জগৎ। প্রথম পরিবর্তন আসে তার মানসিক টেনশন বা মানসিক চাপের ভিতরে, কারণ যখন মাথার ভেতরে কারো উপস্থিতি জমাট বাঁধে, তখন সে সেই মহিলার সঙ্গে তার অগণিত কল্পনা, কথা, অনুভূতি এবং স্মৃতির মধ্যে হারিয়ে যেতে থাকে। সে যত বেশি মনে করে, তত বেশি আবেগ বাড়তে থাকে, আর এই আবেগ তাকে কখনো শান্ত করে, কখনো অস্থিরও করে তোলে। তার মন মাঝে মাঝে উত্তেজিত হয়, আবার মাঝে মাঝে ভেঙেও পড়ে, কারণ সে ভাবতে শুরু করে, সে কি আমাকে কখনো মনে করে? আমার কথা কি তার মনে পড়ে? এই প্রশ্নগুলো যখন তার মনের মধ্যে ঘুরে ঘুরে বেড়াতে থাকে, তখন পুরুষটি অনেক সময় নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। দ্বিতীয় বিষয় হল একটি অদ্ভুত সুখানুভূতি, যেটা কোনো যুক্তি মানে না। যখন কেউ কাউকে ভালোবাসে বা তার প্রতি আকর্ষণ অনুভব করে, তখন সেই মানুষটিকে মনে করলেই তার ভেতরে ছোট্ট একটি আনন্দের ঢেউ তৈরি হয়, যেন তার ভেতরে ভেতরে একটি আলো জ্বলে ওঠে।
সে যত ব্যস্তই থাকুক না কেন, সেই মহিলার কথা মনে পড়লেই তার মন হালকা হয়ে যায়, হৃদয়ের উপরে চাপ কমে যায়। পুরুষের কাছে এই অনুভূতিটা অমূল্য, কারণ সে ভাবে, যদি কখনো তাকে সত্যি বলতে পারতাম। কিন্তু ঠিক এই জায়গাতেই সৃষ্টি হয় এক ভয়, এক অনিশ্চয়তা, কারণ সে বুঝতে পারে না সামনে গেলে কি হবে। যদি নারীটি তার অনুভূতি না বোঝে, তাহলে কি সে ভেঙে পড়বে? এই ভয় তাকে চুপচাপ ভিতরে ভিতরে কাঁদায়। আবার সেই একই নারী তাকে ভিতরে ভিতরে হাসায়। তৃতীয় প্রভাব আসে তার দৈনন্দিন জীবনের ওপর। সে বুঝতে না বুঝতে তার নিজের কাজের মধ্যে গণ্ডগোল করে ফেলতে থাকে। মনোযোগ নষ্ট হয়, পড়াশোনা, কাজ, ব্যস্ততা সব কিছুতেই তার মন ঠিকমতো থাকে না। কারণ তার মনে একটাই জিনিস ঘরে, সে কি করছে? সে কি কারোর সাথে কথা বলছে? সে কি সুখে আছে? সে কি কখনো আমার মতো কাউকে মনে করে? এই প্রশ্নগুলো পুরুষটির দিন রাত খেয়ে ফেলে। এভাবে তার মনের ভেতর কল্পনার পাহাড় তৈরি হয়। সে একটা স্বপ্নের জগৎ তৈরি করে, যেখানে সে আর তার পছন্দের মহিলাই থাকে। বাস্তবের সাথে কল্পনার ব্যবধান এতটাই বড় হয়ে যায় যে অনেক সময় সে বাস্তবতা ভুলে কল্পনার মধ্যে ডুবে যায়। চতুর্থ বিষয় হল পুরুষের ভেতরের আত্মবিশ্বাস ভেঙে যাওয়া বা হঠাৎ বেড়ে যাওয়া। একজন মহিলাকে মনে করার ফলে পুরুষ কখনো অদ্ভুতভাবে আত্মবিশ্বাসী হয়ে ওঠে, কারণ তার মনে হয় সেই মহিলার জন্য সে অনেক কিছু করতে পারে। আবার ঠিক বিপরীতভাবে সে কখনো এতটাই দুর্বল অনুভব করে যে মনে হয় সে কিছুই না। এটা আসলে মানসিক আবেগের ওঠানামা। ভালোবাসা বা আকর্ষণের অনুভূতি যত গভীরে যায়, পুরুষের আত্মবিশ্বাস ততটাই অস্থির হয়ে ওঠে। পঞ্চম বিষয় হল নিজেকে বদলে ফেলার চেষ্টা। যখন একজন পুরুষ মহিলাকে দিনরাত মনে করতে থাকে, তখন সে হঠাৎ সিদ্ধান্ত নেয় নিজেকে বদলাবে। সে ভাবে, আমি যদি আরও ভালো হতে পারি, তাহলে হয়তো সে আমাকে একদিন গুরুত্ব দেবে। এই চিন্তা পুরুষকে জোরালোভাবে তাড়িত করে। সে তার পোশাক, কথা বলার স্টাইল, এমনকি স্বপ্ন পর্যন্ত বদলে ফেলে। অনেক সময় সে এমন জিনিসও করে ফেলে যা আগে কখনো ভাবেনি। শেষে এমন একটি পরিবর্তন আসে যা খুবই গভীর। সেটি হল মানসিক নির্ভরশীলতা। পুরুষ বুঝতেই পারে না কখন যে সে নিজের সুখ, দুঃখ, হাসি, কান্না সেই মহিলার উপর নির্ভর করে ফেলেছে। যদিও নারীটি কিছুই জানে না, কিন্তু পুরুষের হৃদয় তাকে মনে রাখতে রাখতে এমন এক জায়গায় পৌঁছে দেয় যেখানে সে ভাবে, আমি তার ছাড়া থাকতে পারব? এই প্রশ্নই তার রাতের ঘুম কেড়ে নেয়, দিনের শান্তি নষ্ট করে। পুরুষের ভেতরের এই অনুভূতির পরিবর্তনই প্রমাণ করে যে সে কাউকে যতটা মনে করে ততটাই গভীরভাবে তাকে নিজের হৃদয়ে জায়গা দিয়ে দেয়। ২. যখন একজন পুরুষ কোনো মহিলাকে দিনরাত মনে করেন, তখন তার আচরণের ভিতরে যে পরিবর্তন আসে।
একজন পুরুষ যখন কোনো মহিলাকে তার হৃদয় মনে এমনভাবে জায়গা দিয়ে ফেলে যে তিনি দিন রাত তাকে মনে করেন, তখন তার আচরণের ভিতরে এত গভীর এবং স্পষ্ট পরিবর্তন আসে যা তার আশেপাশের মানুষও বুঝতে পারে, কিন্তু সে নিজে কখনো বুঝতে পারে না যে সে আসলে কতটা বদলে যাচ্ছে। তার আচরণ ধীরে ধীরে এমন রূপ নেয় যা একজন বাহিরের মানুষের জন্য খুব স্বাভাবিক মনে নাও হতে পারে, কিন্তু তার নিজের ভেতর সেটা প্রতিদিনের যন্ত্রণা, প্রত্যাশা, সুখ, উত্তেজনা আর অস্থিরতার মিশ্রণ হয়ে দাঁড়ায়। সবচেয়ে বড় যে পরিবর্তন আসে তা হল তার মনোযোগ হারিয়ে ফেলা। কারণ একজন পুরুষ যখন একজন মহিলাকে মনে করতে থাকে, তখন তার মন শুধু সেই মহিলাকে ঘিরে ঘুরতে থাকে। সে যতই অন্য কাজে মন দিতে চায়, কিছুক্ষণের মধ্যেই সেই মহিলার কথা হঠাৎ মাথায় চলে আসে। উদাহরণ হিসেবে দেখা যায়, সে পড়াশোনা করছে, কিন্তু বইয়ের শব্দগুলো চোখে গেলেও মনের ভিতরে অন্য ছবি। সেসব ছবি সব সময় সেই মহিলার। সে নিজে বুঝতে পারে না কখন বাস্তবতা থেকে বিচ্ছিন্ন হয়ে কল্পনার জগতে চলে গেছে। তার মস্তিষ্ক তখন দুটি জগতে বিভক্ত, একদিকে তার নিজের কাজের জগৎ, অন্যদিকে সেই নারীকে নিয়ে গঠিত এক কল্পনার জগৎ।
এরপর আসে অস্থিরতার আচরণ। একজন পুরুষ যখন কাউকে এত বেশি মনে করে, তখন তার মনের ভেতরে এক অদ্ভুত অস্থিরতা তৈরি হয়, যেন সে কিছু খুঁজে পাচ্ছে না। সে কোথায় যেন মন হারিয়ে বসে আছে। তার হাঁটা চলা, তার কথা বলা, তার চোখ, সব কিছুতেই একটা অস্বাভাবিক অস্থিরতা তৈরি হয়। আশেপাশের মানুষ বলে, আজকে তুমি খুব চুপচাপ কেন? কিন্তু সে উত্তর দিতে পারে না, কারণ তার চুপ থাকার কারণ সে প্রকাশ করতে পারে না। সে শুধু মনে মনে ভাবে, যদি সে আমাকে একবারও মনে করত, তাহলে আমার এত কষ্ট হতো না। একজন পুরুষের আচরণে এরপর দেখা দেয় অতিরিক্ত সংবেদনশীলতা। ছোট ছোট কথাতেও সে কষ্ট পায়, সহজ কথাতেও সে মনে করে হয়তো কোনো সম্পর্ক আছে। সেই সব কিছু সেই মহিলাকে কেন্দ্র করেই বিচার করতে থাকে। যদি সেই মহিলার সোশ্যাল মিডিয়া স্ট্যাটাস পরিবর্তন হয়, সে ভাবে তার জীবনে কি কেউ এসেছে। যদি সে অনলাইনে না আসে, পুরুষ ভাবে সে কি ব্যস্ত নাকি কারো সাথে কথা বলছে। আর যদি সেই মহিলা হাসি মুখে কারো সাথে কথা বলে, তাহলে পুরুষের মনে ঈর্ষা, কষ্ট, ভয় সব একসাথে এসে জমা হয়। এই সংবেদনশীলতা তাকে আরও বেশি আবেগপ্রবণ করে তোলে। আরেকটি আচরণগত পরিবর্তন হল হঠাৎ নিজের প্রতি যত্নশীল হয়ে ওঠা। সে ভাবে, যদি কোনোদিন সে আমাকে দেখে, যদি সে আমাকে বিচার করে আমার চেহারা বা চরিত্র দিয়ে। এই চিন্তাটাই তাকে নিজেরকে বদলে ফেলতে বাধ্য করে। সে নিজের পোশাক, নিজের ভাষা, নিজের আচরণ, এমনকি নিজের ফেসবুক প্রোফাইল পর্যন্ত নতুন করে সাজিয়ে ফেলে। সে ভাবে, সে দেখলে যেন মনে করে আমি ভালো মানুষ। এই বদলে যাওয়াটা গভীর আবেগের ফল এবং এই আচরণ পুরুষ নিজেও বোঝে না।
এরপর আসে চাইতে চাইলেও কিছু না বলতে পারার আচরণ। মনে অনেক কথা জমে থাকে, কিন্তু মুখ খুললে কিছু বলতে পারে না, কারণ সে ভয় পায়। সে ভাবে, যদি আমি বলে ফেলি আর সে আমার থেকে দূরে সরে যায়। আর এই একটিমাত্র ভয়ে পুরুষকে ভেতরে ভেতরে শেষ করে ফেলে। সে নিজের অনুভূতি নিজের মধ্যেই বন্দি রাখে। সে চায়, কিন্তু বলতে পারে না। সে ভালোবাসে, কিন্তু প্রকাশ করতে পারে না। সে কষ্ট পায়, কিন্তু দেখাতে পারে না। এই চুপচাপ কষ্টটাই পুরুষের আচরণকে আরও নীরব করে তোলে। আরও একটা বদল আসে তার ব্যস্ততার ভান। সে অনেক সময় ব্যস্ত থাকার অভিনয় করে, কিন্তু ভেতরে ভেতরে সে শুধু অপেক্ষায় থাকে, যদি সে আমাকে মেসেজ করে বা যদি সে আমার দিকে তাকায়। পুরুষের আচরণের এই ভান আসলে তার নিজের এক ধরনের বাঁচার চেষ্টা। সে নিজের মনে ভাবে, যদি আমি ব্যস্ত থাকি তাহলে হয়তো কষ্ট কম হবে। কিন্তু কষ্ট কমে না, বরং আরও বাড়ে। কারণ মনে যখন মানুষ থাকে তখন ব্যস্ততাও কাজ করে না। একসময় পুরুষের আচরণে আরেকটি বড় পরিবর্তন আসে, একাকিত্ব ভালো লাগতে শুরু করা। সে মানুষের সাথে কথা বলতে চায় না, বন্ধুদের সাথে বের হওয়াটা আগের মতো ভালো লাগে না। সে মনে মনে ভাবে, যার কথা ভাবছি সে তো এখানে নেই, তাহলে বাইরে গিয়ে লাভ কি? এই অনুভূতি তাকে ভেতরে ভেতরে আরও একা করে দেয়। সে নিজের সাথে কথা বলতে শুরু করে, নিজের মনে সিদ্ধান্ত নেয়, নিজের মনে নিজের জীবন নিয়ে ভাবতে থাকে। কিন্তু সেই ভাবনার কেন্দ্রবিন্দু সব সময় সেই একটাই মানুষ। এরপর আসে অসম্ভব রকমের আশা। সে জানে হয়তো কিছুই হবে না, সে জানে হয়তো নারীটি তাকে কখনো সেইভাবে ভাববে না, তবু সে আশা ধরে রাখে। সে ভাবে হয়তো কোনো দিন, হয়তো কোনোভাবে। এই হয়তো শব্দটাই পুরুষকে বাঁচিয়ে রাখে, আবার এই হয়তো শব্দটাই তাকে কষ্ট দেয়। এই আশায় পুরুষ রাত জেগে থাকে, দিন কাটায়, ভবিষ্যতের ছবি আঁকে। এই আশা পুরুষকে কখনো খুব শক্তিশালী করে, আবার কখনো দুর্বল করে দেয়। সবশেষে তার আচরণে আসে একটি গভীর পরিবর্তন, চাপা ব্যথার অভ্যাস। পুরুষরা সাধারণত তাদের ব্যথা প্রকাশ করতে পারে না, তাই তারা কষ্ট নিজের ভেতরে জমিয়ে রাখে। যখন সে কোনো মহিলাকে দিনরাত মনে করে, তখন সেই ব্যথা আরও গভীর হয়। সে হাসে, কিন্তু তার হাসির ভেতরে কষ্ট থাকে। সে কথা বলে, কিন্তু ভিতরে ভিতরে ভেঙে থাকে। আর এই ব্যথার সাথে প্রতিদিন বাঁচতে বাঁচতে তা তার আচরণের অংশ হয়ে যায়। এই সব কিছু মিলিয়ে পুরুষের আচরণ সম্পূর্ণভাবে বদলে যায় যখন সে কাউকে দিন রাত মনে করতে থাকে। তার ভেতরটা তোলপাড় হয়ে যায়, কিন্তু বাইরে সে সবকিছু স্বাভাবিক রাখার চেষ্টা করে।
এরপর আসে নিশ্চয়তা হারানোর ভয়। যখন পুরুষের মনে নারী থাকে, তখন তার সবচেয়ে বড় ভয় হল তাকে হারিয়ে ফেলা। সে ভাবে, আমি তো তাকে খুব মনে করি, কিন্তু সে কি আমাকে মনে করে? এই প্রশ্নই তার ভবিষ্যৎ ভাবনাকে দুর্বল করে দেয়। সে নিজের কল্পনায় নারীটিকে হারানোর দৃশ্য এঁকে ফেলে। সেখানে সে দেখে সে অন্য কারোর সাথে সুখে আছে, সে আমাকে ভুলে গেছে। এই কল্পনাই তার মনের ভেতরে বিশাল ঝড় তোলে। সে চায় নিশ্চয়তা, কিন্তু পায় না। আরেকটি বড় ভবিষ্যৎ চিন্তা হল নিজেকে যথেষ্ট মনে না হওয়া। যখন একজন পুরুষ কোনো নারীকে গভীরভাবে মনে করে, তখন সে নিজের দিকেই প্রশ্ন তোলে, আমি কি তার যোগ্য? সে নিজের কমতি খুঁজতে শুরু করে। সে মনে করে, আমার টাকা কম, আমার অবস্থান কম, আমার আত্মবিশ্বাস কম। এই সব কিছু তার ভবিষ্যৎ চিন্তাকে আরও ভয়ানক করে দেয়। সে ভাবে, আমি কি নিজেকে এমন অবস্থায় নিয়ে যেতে পারবো যেখানে সে আমাকে গ্রহণ করবে? এই চিন্তা তাকে উন্নতির পথে ঠেলে দেয়, আমার কষ্টের দিকেও ঠেলে দেয়। পরবর্তী ভবিষ্যৎ চিন্তা আসে হতাশা আর আশা একসাথে তৈরি হওয়া। সে কখনো মনে করে একদিন সব ঠিক হবে, আবার কখনো মনে করে হয়তো কখনোই হবে না। এই আশা আর হতাশার দোলাচল তাকে প্রতিদিন নাড়া দেয়। তার ভবিষ্যৎ চিন্তা কখনো উজ্জ্বল হয়, আবার কখনো অন্ধকারে ঢেকে যায়। সে কোনো নিশ্চিত উত্তর খুঁজে পায় না। একজন পুরুষের ভবিষ্যতের ভাবনায় আরও একটি ঝড় তৈরি হয়, নিজেকে প্রমাণ করার জেদ। সে ভাবতে শুরু করে, আমি যদি এখন সফল না হই তাহলে সে কখনো আমাকে গুরুত্ব দেবে না। এই চিন্তা তাকে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে বাধ্য করে। সে ভাবে, আমি সফল হব, আমি তাকে বাখাবো আমি পারি, আমি তাকে দেখাবো আমি তার যোগ্য একজন পুরুষ। এই জেদ তাকে কঠোর পরিশ্রমে করে তোলে, আবার ভয়ও বাড়ায়। সবশেষে সবচেয়ে গভীর ভবিষ্যৎ চিন্তা আসে তার ছাড়া ভবিষ্যৎ কল্পনা করতে না পারা। সে ভাবে, যদি সে আমার জীবনে না থাকে তাহলে আমার ভবিষ্যৎ কেমন হবে? এই প্রশ্নই তাকে ভেতর থেকে ভেঙে দেয়। সে নিজের ভবিষ্যৎকে শুধু একটি মানুষের সাথে যুক্ত করে ফেলে। এটাই তার ভবিষ্যৎ ভাবনার সবচেয়ে বড় ঝড়। আজকের ভিডিওতে আমরা দেখলাম, একজন পুরুষ যখন কোনো মহিলাকে দিন রাত মনে করে, তখন তার অনুভূতি, আচরণ এবং ভবিষ্যৎ চিন্তা কতটা গভীরভাবে বদলে যায়। এটি শুধু ভালোবাসার বিষয় নয়, এটি এক ধরনের মানসিক যাত্রা। আশা করি আজকের আলোচনা আপনার মনে নতুন উপলব্ধি জাগাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।